এইদিকে বলে আজকে হ্যাপি বার্থডে আমার।
আমাকে জানাবে। আমাকে আজকে happy birthday.
সবাইকে High করে দাও, হাই।
Hi,
বলে আমার হ্যাপি বার্থডে, জোরে জোরে বলো।
আমার হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। কেক কাটবে।
কেক কাটবে তাই তো? এইদিকে দাঁড়াও। সোনামা, সোনামা একটা টিপ।
কোথায় থেকে কি কাটবো?
মান্টু, এ মা, এ মা, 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 এই দেখো, এ বাবা, মান্টুর হ্যাপি বার্থডে আর মান্টু কান্না করছে। ও বাবা, ও বাবা, এটা কি কান্না হচ্ছে?
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ma mantu Village vlog চ্যানেলে একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা এখন ভালো আছি। তো আজকের আমার টাইটেল ও থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পারছো কী নিয়ে ব্লগ। আজকে আমার সোনা মাটার বার্থডে। তো আগের দিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, যেহেতু আমার একা হাতে সবটাই করতে হয়, সংসারের কাজও করতে হয়, ভিডিও শ্যুট করতে হয়, এডিট করতে হয়, আর সেটা আপলোডও করতে হয়, তো তার জন্য হয়ে ওঠেনি। তো তার জন্য আজকে আমি আমার সোনামার বার্থডেটা,
মান্টাইয়ের জন্মদিন আজকে, বলো সবাইকে, বলো, বলো আজকে আমার জন্মদিন। ও বাবা, ও বাবা।
তো সকাল সকাল উঠে সংসারের বাসি কাজকর্ম সেরে রান্নাবান্নাও প্রায় শেষের দিকে। তো ভিডিও ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তো মল্লিকা চলে এসেছিল, তো তার জন্য ও একটু ক্যামেরা ধরলো রান্নার সময়। তো ওদিকে দেখতে পেলে গ্যাসে আমি ডাল সিদ্ধ আর পায়েসটা করে নিয়েছি, আর সমস্ত রান্নাটাই আমি উনুনে তৈরি করেছি। তো লাস্ট এটা হচ্ছে মাংস, মাংসটা লাস্ট হচ্ছে। তো কি কি আয়োজন করেছি সেটাও তোমাদেরকে বলবো। তো যেহেতু 5 তরকারি ভাত করে দিতে হয়, তো 5 রকম ভাজা তরকারি ভাত সবটাই আমার করা হয়ে গেছে।
সোনা মা, তোমার বার্থডে, বলো সবাইকে, বলো আমার বার্থডে, বল তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো।
আমার বার্থডে, তোমরা সবাই কি আমার আশীর্বাদ করো।
এইদিকে তাকিয়ে তাকিয়ে বলো, এই যে, এই যে, বলো আমাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে, বল ভালো লাগছে,
এই এই দেখো, তোমাকে কেমন লাগছে? ভালো লাগছে,
বল কেমন লাগছে কমেন্টে জানাবে।
কমেন্টে জানাবে,
বসো বসো বসো, একটুখানি বসে বসে দেখো, এইদিকে তাকো, এইদিকে এইদিকে এইদিকে।
আমাকে জানাবে।
বল আজকে হ্যাপি বার্থডে আমার।
আমাকে আজকে happy birthday.
সবাইকে High করে দাও, হাই।
Hi,
বল আমার হ্যাপি বার্থডে, জোরে জোরে বলো।
আমার হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। কেক কাটবে।
কেক কাটবে তাই তো?
আমাকে একটু আদর করে দাও, তোমার হ্যাপি বার্থডে আজকে, একটু আদর করে দাও সোনা। এটা হামি দাও বাবা, এগালে এগালে।
তোমার
দেখেছো কত দুষ্টু। কই বসো মান্টু, তোমার গিফটটা দেখাও, গিফটটা দেখাও, এইদিকে তাকাও,
মুন্ডু ওইদিকে।
তো মান্টুর দাদা দিদিরা সবাই চলে এসেছে দেখতে পাচ্ছ। আর মান্টুর পাপা এখনো কেক নিয়ে আসেনি, তো তার জন্য সবাই মিলে একসাথে বসে রয়েছে।
গিফটটা দেখাও। ও বাবা,
আমার দে, তোর আর করতে হবে না, আমার দে।
দে দে দে, ও সোজা হয়ে দাও, সোজা হয়ে বসো। সোনা মা, সোনা মা কই?
আরে আমার
ও সোনা মা, সোনা মা, এইদিকে দাঁড়াও। সোনা মা, সোনা মা, একটা টিপ,
প্লিজ আমার
কোথায় থেকে টিপটা এসো?
ওই তো টিপটা আছে মা, টিপটা আছে।
দেখ তোর মুখে লিপস্টিক লেগে লেগে যায়নি তো?
দাঁড়াও, রেখে দাও, রেখে দাও। কত বড় গাল আমার মানটা এটা।
আমি খাবো এখন।
হ্যাঁ হ্যাঁ দেবো, আমি তোমার গালে দেবো।
দে দে দে, সবাই দিয়ে নি তারপর।
নাও নাও নাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই দেবে, সবাই দেবে, তুমি সবাই হাত থেকে খাবে।
খেয়ে
নাও জল নাও। ও সাইড হয়ে দেখা যাচ্ছে, ও সামনে দিকে দেখা যাচ্ছে না। আমার কাছে দেখি।
হ্যাপি বার্থডে। ওই তো দিদা।
তোর এই সাইডে ওঠে, এরকম এরো ভিডিও হচ্ছে।
ভীষণ কাঁদছিস।
জল দিতে গেলে একটু।
ও বাবা, জল।
নাও বাবা
ও দিদা আয় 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 আয়। কি করবো, কি করবো আমি?
দেবে।
দেবে। না তুমি ঠিক হয়ে বসো, ঠিকঠাক করে বসো।
আগে এইগুলো দিয়ে দাও।
সেই না না না, আগে এইটা করতে হয়।
আয় না, আগে ফুল দিতে হয়।
দাঁড়া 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 দাঁড়াও, আমি দিই।
দে আমার কাছে দে।
পড়ে যাবে তো।
কেকটা দিয়েছে।
দাঁড়া।
আরেকটা খাবো।
খাবে তো, দাঁড়াও।
আরে তোর বাবা বাইকে করে নিয়ে এসছে তো।
মানটাইয়ের সমস্ত দাদা দিদি সবাই ওরা মানটাইকে আশীর্বাদ করছে, দেখতে পাচ্ছ।
নাও জল খাও, জল খাও।
আর মানটাই তো অস্থির, দেখতে পাচ্ছ, চুপচাপ বসছেও না, শুধু উঠে উঠে চলে আসছে।
নাও।
জোর জবরদস্তি ওকে বসিয়ে রাখা হয়েছে। পাকু পাকু কথা দেখো কেমন বলছে। তো এবার মানটাইয়ের দাদা করছে আশীর্বাদ,
কেন দেখ না মাধুরী দিয়ে দিচ্ছে রে।
একটুখানি করে দে, একটুখানি করে দে।
আর মানটাইয়ের কেকও চলে এসছে, মানটাই কেক কাটবে। এটাও মানটাইয়ের দিদি হয়, ওই দিদিও আশীর্বাদ করছে দেখো।
নে মান্টু আগে ফুঁ দে লিবাও, ওটা সরিয়ে দাও, সরিয়ে দাও।
না না, অল্প
মান্টু দাদার দাও, মান্টু দাদার গালে দিয়ে দাও, দাদার গালে দাও একটুখানি তুমি।
দেখো।
হ্যাঁ তুমি একটুখানি নিয়ে দাদার গালে দিয়ে দাও।
দাদার সাথে কেকও কেটে নিল মান্টুমা, দেখতে পাচ্ছ তোমরা।
হ্যাঁ ওর হাতে তুলে দে। নাও দাদার গালে দিয়ে দাও।
দাদাকে কেক খাওয়ালো, ও নিজেও খাচ্ছে।
আরে দাদার দিয়ে দাও, দাদা।
এই যে দেখো দাদাকে খাওয়াচ্ছে।
হ্যাঁ নাও। এই সাজানোটা ভালো করে সুন্দর করে।
তো এখানে খাবার নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ কত রকম আইটেম করে দিয়েছি একটু একটু করে। তো দেখো মানটাই খেতেও বসে গেছে। মানটাই একাই খাওয়ার জন্য ব্যস্ত দেখো।
এরকম সমেত করে ছবি তোল, এরকম সমেত বসে বসে।
তো মানটাইকে খেতেও দিতে হচ্ছে না, দেখতে পাচ্ছ একা একা খাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে। আর এই যে এখানে দেখো সব রকম পুরো সাজিয়ে গুছিয়ে দিয়েছি। 5 রকম ভাজা দিয়েছি, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, আর ডাল আছে, পটল চিংড়ি আছে, মাংস, পায়েস, আর 4 রকম মিষ্টি, দই,
আমি প্রথমে একটু গালে দিই। আর তোমার এই দেখো চিংড়ি ভাজা। চিংড়ি খেতে পছন্দ করো না?
এইরে দাও।
চিংড়ি ছাড়ানো
সমস্তটাই মানটাই যা যা খেতে ভালোবাসে সমস্তটাই দিয়ে দিয়েছি ওকে।
ফোনের লাইটটা দেয়নি তো,
তো কেমন সাজানো হয়েছে আমাকে একটু কমেন্টে জানিও। তো ভালো সাজাতে পারি না, যতটুকুনি পারি ততটুকুনি করেছি।
লাইট মারেনি ও।
তো জানিও কেমন হয়েছে সাজানোটা। বি চলছিল, যাতে কপিরাইট না আসে তার জন্যই ভয়েসটা দিচ্ছি আমি। তো মান্টু একা খেতে পাচ্ছে না, ওর পাপা দাদা সবাই মিলে ওর থেকে খাবার তুলে খেয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ।
ইয়ে বাবা সবাই খেয়ে নিচ্ছে মান্টুর খাবারটা। ইয়ে বাবা, ইয়ে বাবা, মান্টুর পাপাও খাচ্ছে।
পাপা খাচ্ছে মাংস, দাদা খাচ্ছে মাংস, এই যে দেখো।
যা মান্টু তোর খাবারটা সবাই খেয়ে নিচ্ছে দেখ।
আর মানটাই জলের গ্লাস নিয়ে বসে আছে।
এই বলে বমি করবো নাকি?
আর এই যে দেখো বাইরে সবাই খেতে বসে গেছে, বাইরে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। সবাই মান্টু দাদা দিদি সবাই ওরা একসাথে খেতে বসে গেছে। আর এই যে দেখো খাবারটা এখানে সব রাখা আছে, ভাত, ডাল, পটল চিংড়ি, পায়েস, স্যালাড, মাংস, সমস্তটা। এটাই আয়োজন করেছিলাম আজকে মান্টুর বার্থডেতে।
স্টার্ট করেছি। কি কি পেয়েছে মান্টু?
আমি
তোমার বার্থডে কি কি পেয়েছো দেখাও, একটা একটা করে দেখাও।
এইটা খোলো।
আচ্ছা ওটা খুলছে, এগুলো কি দেখাও। দেখো কি কি পেয়েছে, কেক, টিফিন বক্স, আর এটা জলের বোতল, আর কতগুলো লজেন্স, এটা কি চিপস তাই তো মান্টা? এগুলো পেয়েছো? এটা ধরো, ধরে নাও।
ধরো ধরো ধরো,
এটা পেয়েছো মান্টা? এগুলো সব ওর সাথে দিয়ে দাও।
দাঁড়াও।
বাবা কত গিফট পেয়েছে গো মান্টু। ও মান্টু এদিকে তাকাও, একটু একটু তাকাও মান্টু।
তো বন্ধুরা মান্টুর বার্থডেটা ছোট করেই পালন করেছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে একটু লাইক করো, অনেক করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।